আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আপনারা দেখতে পারা ব্রয়লার মুরগি বোর্ডিং চলের। আজকে প্রথম দিনের বাচ্চা বোর্ডিং স্টার্ট করছি। আলহামদুলিল্লাহ, দেখাইব আপনারা সব সাথে থাকবা। এগুলোর মেইন হইল ঠান্ডা। ঠান্ডা আপনারা ঠান্ডা থেকে রক্ষা করার দায় বাল্ব দেওয়া হইছে, বোটার দেওয়া হইছে, এরপরে তলে আছে তোষ যেটা কাঠের গুঁড়া হয়, এর তারপর দেওয়া হয়েছে উপরে পেপার। তো এই পেপার একদিন বাদে বাদে চেঞ্জ করলে বেশি ভালো হয়। আর যত তাপমাত্রা থাকবো তত বাচ্চাগুলার ভালো থাকবো বা নারী খুব শক্ত হইব, তখন গিয়া বড় হইলে আপনার মুরগর কোনো ধরনের সমস্যা হইত না। তো আসল মেইন হইল বুডিং হিট একটা ওলা আমরা সাত দিনের মতো বুডিং করবো। কেউ কেউ আবার তিন দিন চার দিন ব্রিডিং করবেন। তো সাত দিন করলে ভালো হয়, বাচ্চা যখন বড় হয় তখন আর মরার ডর থাকে না। তো সাত দিন করলে বেশ। তো আমরা সাত দিন হইতে থাকি ইনশাল্লাহ।